সুব্রত আর পাপন এখন বসে আছে একজন বুড়ো লোকের সামনে। ইনি হলেন হারাধন কাকা। মুখে ও চোখে অভিজ্ঞতা আর ভয়। তোমরা এই ঘরে ঢুকেছ যেখানে রানীমার ছায়া আজও হেঁটে বেড়ায়। কিন্তু আপনি কিভাবে জানলেন? আমি এখানকার শেষ বেঁচে থাকা কর্মচারী। উনিশশো আশি সালে আমার চোখের সামনে রানীমার কক্ষ থেকে আগুন বেরিয়েছিল, অথচ আগুনের উৎস কোথাও ছিল না। রাত বারোটা তেতাল্লিশ মিনিট রানীমার শেষ কান্না শুনেছিলাম। তারপর থেকে ঘরের দরজা বন্ধ, কেউ খোলার সাহস করে না।
আপনি কি বলছেন? এসব সত্যি নাকি? আমরা তো ওই ঘরের কাছে গিয়েছিলাম, শব্দও শুনেছি।
ওটা রানীমার আত্মা নয়, ওটা চুক্তির আত্মা। মৃত্যুর আগে কেউ যদি কোনো চুক্তি পূর্ণ না করে, তার আত্মা বন্দী থাকে। রানীমা এমন এক চুক্তি করেছিল যেটা এখনো অসমাপ্ত। কি সেই চুক্তি? এই বিষয়ে জেনে গেলে আর ফিরে আসা যায় না বাছা। শুধু এটুকু বলি, রাত বারোটার পর যদি কেউ ওই ঘরে ঢোকে, সে আর ফিরে আসে না, কেউই না। রাত বারোটা চল্লিশ মিনিট। সুব্রত আর পাপন ধীরে ধীরে হাঁটছে। সামনে বিশাল এক দরজা, চারদিক নিস্তব্ধ, যেন দেয়ালেও নিঃশ্বাস নিচ্ছে। এই দরজার ভেতরেই রানীমার আত্মা বন্দী। হারাধন কাকার কথা কি সত্যি?
ফিরে চল না রে, আমাদের কিচ্ছু জানার দরকার নেই, ফিরে চল।
সুব্রত হঠাৎ দরজার নিচ থেকে একটা ঠান্ডা বাতাস অনুভব করে। একটা মোটা কাঠের তক্তা পড়ে যায় পাশের দেয়াল থেকে। পাপন চিৎকার করে লাফ দেয়। দেখ, দরজাটা একটু ফাঁক হয়ে গেছে। ধীরে ধীরে দুজন ভেতরে ঢোকে। ঘরটা ধুলোয় ভর্তি, মেঝেতে ছড়ানো পুরনো জিনিসপত্র, এক পাশে একটা আয়না। সুব্রত আয়নার দিকে তাকিয়ে দেখে, আয়নায় নিজের প্রতিবিম্ব দেখা যাচ্ছে না, বরং তৃতীয় একজন দাঁড়িয়ে আছে।
ও, ওটা কে? আয়নার ভেতর কে দাঁড়িয়ে আছে রে?
দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। আয়নায় দেখায় একটি মুখহীন মেয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে আয়নার ভেতর থেকে।